ভালুকার আনাচে কানাচে আমরা যেখানে যাই প্রচুর মুরিদের সংখ্যা। অতীত জীবনে আমার এই ভগ্নিপতির দৌড়াদৌড়ি কাজ টাজ ছোটবেলার থেকে যথেষ্ট কাজ করছে। হয়তো শতভাগ আপনাদের মন রঞ্জন মনের ভালোবাসা অনুসারে কাজ করতে পারে নাই, কর্মক্ষেত্রে কিছু ত্রুটি বিচ্যুতি থেকেই যায়। ওই নেতা বড় নেতা যে তার ত্রুটি বিচ্যুতিকে স্বীকার করে জনগণের কাছে ক্ষমা চেয়ে আবার দ্বিতীয়বার খেদমত করার জন্য নিজেকে নিয়োজিত করে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, কওমের সর্দার নেতা তো সেই হবে যেই নাকি ওই কওমের, ওই এলাকার, ওই জনগোষ্ঠীর যিনি কি সকল মানুষকে যিনি নিজেকে চাকর বলে মনে করে। খাদেমুহুম, খাদেম মানে হলো চাকর। চাকর হইতে পারলে মনিব হওয়া যাবে। সুবহানাল্লাহ। কাজে যে তার ভুলকে স্বীকার করে সে কয়টা ভুল করে? একটা ভুল করে। যে তার ভুলকে স্বীকার করে না সে দশটা ভুল করে। সে একটা মিথ্যাকে সত্যে প্রমাণিত করতে গেলে দশটা মিথ্যার আশ্রয় নিতে হয়, আর একটা দোষ ত্রুটিকে স্বীকার করলে একটা দোষী হয়। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
আমি আমার এই বিশাল রাজ্যে আমি নড়াচড়া করি, কথাবার্তা বলি, মনের অজান্তে দুঃখ, অজান্তে কষ্ট, অজান্তে আপনাদের কিছু দেনা পাওনার হিসাব মিলাইতে পারি না, সময় মতো কথা শুনতে পারি না, লক্ষ মানুষের লক্ষ মনের চাহিদা সবকিছু একা মানুষ মেটানো সম্ভব না। আমি কি করি? আমি কই ক্ষমা চাই, মাফ চাই, ইয়া ছাড়া আমার কোনো সম্পত্তিও নেই। কথা ঠিক কিনা কর?
ঠিক।
এটাই হলো সবচেয়ে বড় কথা। মানুষ যত নিচা হবে তত পানি জমবে। জোরে কন সুবহানাল্লাহ। উঁচা হয়েও না, ঝড়ে ভাঙ্গা যাইব। কথা ঠিক কিনা কর?
ঠিক।
নিচা হও, জ্বর উঠতে যাইব। ভালো মানুষের সাথে সাহচর্যতা লাগাও। ওই ব্যক্তি সবচেয়ে বড় রাজনীতিবিদ যে তার বন্ধুকে শত্রু হতে দেয় না, আর শত্রুকে বন্ধুতে পরিণত করে। আর যত মানুষ আছে সবাইকে শান্তি করার জন্যে সে একটা শব্দ ব্যবহার করে, হা। তার মানে এমপি সাহেব কামটা কেমনি কি করে দেবেননি, দেবেনি, চিন্তা করেন না কোনো। আমাদের মানিকগঞ্জের ইয়া ইয়ার মেয়র রমজান আলী, রমজান আলী এত বছর মেয়র, এত বছর চেয়ারম্যান, বাংলাদেশের চেয়ারম্যানেরও চেয়ারম্যান। তামুক ক্ষেত, তামুক ক্ষেত চিনেন না? তামুক খেতে তামুক নিরায় হেনে যাইয়া কয় ভাই তামুক খেতে আইছি, ভোটটা দিস। কয় কথা কয় না বেশি, কয় উক্কা ধরিয়ে দি দিস তাও যা। কয় এই কাম করে দে হারবা, কয় দিবনি চেয়ারম্যানের তোর কাম পয়লা করে দিব যা। রমজান চেয়ারম্যানের বাড়িতে দরজা খোলা, সারা দিন রাত আছে হোটেল। রাত একটা সময় গেল, চেয়ারম্যান এই কামটা করে দেবেন না? কয় এত রাত থেকে? কয় তো তুমি নি সকালবেলায় সব দাও। অর্ধেক করে দিল, করে দিস. এত বছর চেয়ারম্যানগিরি, কারণ কি এটা? কারণ কি? সে সবাই হাসি মুখে কথা বলে, পারক চাই না পারক মনের কথা দেয়া ভালোবাসা দেয় এবং সবাইকে সহযোগিতা করে। আর কেউ সাথে কোনো মারামারি কাটাকাটি হলে হলি নেই রমজান চেয়ারম্যানের। দ্বিতীয় টার্মে যখন নাকি মেয়র হলো, তখন তার বিপরীত পার্টির কিছু ছেলেপেলেরা রমজান চেয়ারম্যানকে দেখে দূর থেকে বকতেছে। বাংলা বকা চেনেন না, হালামালা, তারপর জানি কি কয়, হাইরে গেছে তো কি কইব। তার রমজান চেয়ারম্যানের এক দুই লোক খাড়ে রয়েছে, কয় চেয়ারম্যান সাহেব, কয় কি? তা বলছে বক্তা আপনাদের কিছু কইবেন না, তাহলে অর্ডার দেন, না করে বদনাম উড়িয়ে দিয়েছি। কয় তো মনে সব কিছু বকু, ও তো আইরে গেছে বক। এই কয় যে আবার বক ওই হোটেলটা, কয় ক বকে চাইতে হাতায় বকতেছে নানানটা কইয়া। কত এখন কিছু কন, কয় থও এল হেল হাই থাইমে যাবে নে, বুঝছেন না ভাষা, এল হেল হাই থাইমে যাবে নে, এল হেল হাই থাইমে গেছে।